এদিন বর্ধমান থেকেও বিশেষ ট্রেন আস্থা অযোধ্যার উদ্দেশ্যে রওনা হয়েছে। বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উদ্যোক্তারা।
আমরা রামের কাছে যাচ্ছি, আমরা রাম মন্দির দেখতে যাচ্ছি।
অযোধ্যা রামলালাকে দর্শন করতে খুব সুন্দর, খুব আনন্দ লাগে।
ভারতীয় জনতা পার্টির ব্যবস্থাপনায় একটি সুন্দরভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে অযোধ্যায় রাম ভক্তদের দেখানোর জন্য। যে ট্রেনটি এখান থেকে বর্ধমান থেকে ছাড়ছে এবং একদম সোজা আসানসোল হয়ে যাচ্ছে, আসানসোল দুর্গাপুর স্টপেজ হয়ে যাচ্ছে আপনার অযোধ্যা। তো এই অযোধ্যায় যাওয়ার জন্য যারা এসছে তাদের স্বাগত জানাতে এসছি।